বাংলাদেশের ব্যাংক খাত এক নতুন অনিশ্চয়তার মধ্যে পড়েছে, যেখানে কেন্দ্রীয় ব্যাংকের সর্বোচ্চ দায়িত্বশীল ব্যক্তির মন্তব্য আতঙ্ক ছড়াচ্ছে সাধারণ গ্রাহক থেকে শুরু করে ব্যাংকারদের মনেও। যখনই দেশের ব্যাংকিং খাত একটু স্থিতিশীলতার দিকে যেতে শুরু করে, তখনই গভর্নরের হঠাৎ করা মন্তব্য নতুন করে শঙ্কার জন্ম দেয়। দুই হাজার বাইশ সালের আগস্টে দায়িত্ব নেয়ার পরপরই তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদার আকস্মিক জানান, দেশের দশটি ব্যাংক অত্যন্ত দুর্বল অবস্থায় রয়েছে। সে ঘোষণার ফলে ব্যাংকিং খাতে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয় এবং আমানতকারীদের মধ্যে আস্থার সংকট দেখা দেয়। এরপর বর্তমান governor doctor Ahsan H Mansur গত সেপ্টেম্বরে আরও এক ধাপ এগিয়ে বলেন, ওই দশটি ব্যাংক শুধু দুর্বলই নয়, বরং কার্যত দেউলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে। সর্বশেষ গত মঙ্গলবার সিপিডির এক অনুষ্ঠানে তিনি আরও স্পষ্ট ভাষায় জানান, কিছু ব্যাংককে আর বাঁচিয়ে রাখা সম্ভব নয়। তার এ বক্তব্য ব্যাংকিং খাতের ভীত কাঁপিয়ে দিয়েছে এবং গ্রাহকদের মনে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। ব্যাংকিং খাতের অভিভাবক হিসেবে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মন্তব্য সাধারণত স্থিতিশীলতার বার্তা দেয়, যা গ্রাহক ও ব্যাংকারদের মধ্যে আস্থা বজায় রাখতে সাহায্য করে। কিন্তু এবারের মন্তব্য নিয়ে ব্যাংক খাত জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। রাজধানীর মতিঝিল, দিলকুশা, পল্টন, কাকরাইল, ফকিরাপুল, মালিবাগ ও রামপুরা এলাকায় ব্যাংকগুলোতে গ্রাহকদের উদ্বেগ স্পষ্ট হয়ে স্পষ্ট হয়ে উঠেছে। অনেকে মনে করছেন গভর্নরের এমন মন্তব্য নিশ্চয়ই নয়, বরং তার কাছে হয়তো নির্দিষ্ট কিছু তথ্য রয়েছে যা সংকটের গভীরতা নির্দেশ করে। তবে ব্যাংকের নাম প্রকাশ না করায় অনিশ্চয়তা আরও ঘনীভূত হয়েছে, ফলে ব্যাংকিং খাতে আস্থার সংকট আরও প্রকট হচ্ছে। এই অনিশ্চয়তার মধ্যেই বহু গ্রাহক আমানত দ্রুত তুলে নেওয়ার চেষ্টা করছেন, যা ব্যাংকগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলছেন, এমন পরিস্থিতি অব্যাহতভাবে চলতে থাকলে এবং সর্বত্র এর আতঙ্ক ছড়িয়ে পড়লে ব্যাংক খাতের এই নেতিবাচক প্রভাব সামগ্রিক অর্থনীতির জন্য হুমকি হয়ে দাঁড়াবে। ন্যাশনাল ব্যাংকের কলাবাগান শাখার এক গ্রাহক বারো লাখ টাকা ব্যাংকে রেখেছিলেন, যা তুলতে পারেননি। সরকার পরিবর্তনের পরও টাকা তুলতে গিয়ে বাধার সম্মুখীন হন। এখন ব্যাংক বন্ধ হলে তিনি সর্বোচ্চ দুই লাখ টাকা ফেরত পাবেন, যা তার জন্য খুবই অস্বস্তিকর। এ কারণেই তিনি দেরি না করে মঙ্গলবার গভর্নরের বক্তব্য শোনার পর বৃহস্পতিবারই টাকা তুলে নিয়েছেন। একইভাবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক আহসানুল্লাহ বলেন, গভর্নরের কথা শুনে আমি আমার এফডিআর ভেঙে ফেলছি। এখন চিন্তা করছি বিভিন্ন ব্যাংকে ছোট ছোট পরিমাণে টাকা রাখার বিষয়ে, সরকারের ব্যাংকে রাখার বিষয়টিও ভাবছি। এদিকে রাজধানীর মগবাজারের শরিয়া পরিচালিত সোশ্যাল ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা জানান, ব্যাংকের অবস্থা খারাপ, এটি নতুন কিছু নয়। সরকার এতদিন সাপোর্ট দেওয়ার পরিস্থিতি কিছুটা ভালো হচ্ছিল, কিন্তু গভর্নরের বক্তব্যের পর গ্রাহকদের আতঙ্কিত হয়ে টাকা তুলতে শুরু করেছে।
এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যে বড় অঙ্কের চেক ভাঙালেও কঠিন হয়ে যাবে। ব্যাংকের এক গ্রাহক প্রশ্ন তুলেছেন, শুনেছি এবি ব্যাংকের এবি ব্যাংকের অবস্থা ভালো নেই, তাহলে সেটি কি বন্ধের তালিকায় রয়েছে কিনা? যদি তাই হয় তাহলে এতদিন কেন্দ্রীয় ব্যাংক কেন ব্যবস্থা নেয়নি, এখন কেন এমন ঘোষণা দেয়া হলো? জনতা ব্যাংকের এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, ব্যাংকটির খেলাপি ঋণের হার আশি শতাংশের কাছাকাছি। যদি সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা না থাকে তাহলে এটির টিকে থাকা কঠিন হবে। গভর্নরের বক্তব্যের পর আমাদের চাকরির ভবিষ্যৎ নিয়েও অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী কোনো ব্যাংক অবসান কিংবা বন্ধ হয়ে গেলে আমানতকারীরা সর্বোচ্চ দুই লাখ টাকা ফেরত পাবেন। অর্থাৎ কেউ যদি কোনো ব্যাংক বন্ধ হয়ে যায়, ব্যাংকে দশ লাখ পঞ্চাশ লাখ টাকা রাখেন, তিনি কেবলমাত্র দুই লাখ টাকা ফেরত পাবেন। এ বিষয়ে governor doctor Ahsan H Mansur বলেন, ব্যাংকের গ্রাহকদের আর্থিক জ্ঞান বাড়ানো দরকার। শুধু বেশি মুনাফার আশায় দুর্বল ব্যাংকে টাকা রাখা উচিত নয়। নিয়ম অনুযায়ী কোনো ব্যাংক বন্ধ হলে গ্রাহক দুই লাখ টাকা পাবেন। বিশ্বের সব দেশেই ব্যাংক বন্ধ হয়, বাংলাদেশেও হতে পারে। তবে ব্যাংক বন্ধের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারের কী পরিকল্পনা রয়েছে সে সম্পর্কে এখনও স্পষ্ট কোনো ঘোষণা আসেনি। অনেকেই মনে করছেন ব্যাংকের সংকট দীর্ঘদিন ধরে চললেও হঠাৎ করে এমন বক্তব্য দেওয়ায় বাজারে অস্থিরতা আরও বেড়েছে। এর সংশ্লিষ্টরা বলছেন, দেশের ব্যাংকিং খাত চলমান সংকট নিরসনে কেন্দ্রীয় ব্যাংককে আরও স্পষ্ট ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে কোন ব্যাংকগুলোর অবস্থা সংকটাপন্ন, কোনটি টিকে থাকবে তা নির্দিষ্টভাবে বলা না হলে পুরো খাতে অনিশ্চয়তা আরও বাড়বে। সরকার ও কেন্দ্রীয় ব্যাংক যদি দ্রুত এবং কার্যকর পদক্ষেপ না নেয়, তবে আগামী দিনগুলোতে ব্যাংকিং খাতের সংকট আরও গভীর হতে পারে।